Hello Bangali, hi my dear family, আমি বিশ্বজিৎ। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। সকলে আছেন কেমন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালোই আছি। আর এই আজকের বারটি হলো শুক্রবার 24শে মে। বাংলায় আজকে বলতে গেলে জ্যৈষ্ঠ মাসের 10 তারিখ, আর এই 10 তারিখেই হচ্ছে আমার জন্মদিন। আর কি হলো, আসলে প্রতি বছর 10 তারিখের এইটাই ধরা হয় বাংলা মাসের এটা, যার জন্য কোনো বছর 24 তারিখে পড়ে মে মাসে, বা কোনো বছর হচ্ছে 25 তারিখে পড়ে। আর এবছর পড়েছে 24 তারিখে। তাই আজকে জন্মদিনের দিন সকাল সকাল চলে এসেছি। আজকে দোকানও খুলেছিলাম, কিন্তু দোকান খুলে 1 ঘন্টা মতন দোকানে বসেছিলাম। আগে বাড়ি থেকে এসে চান টান করে দোকান মুছে পুজো দিয়ে তারপরে আমি গেছিলাম দাড়ি কাটার জন্য। আসলে অনেকদিন দাড়িটা সেভ করা হয় না, তো ওই জন্য গেছিলাম দাড়িটা সেভ করতে। করে এসে তারপরে এখন চলে এসেছি দিদির ওপরে। আর দিদি এখন খাবার দিয়েছে, এই যে দিয়েছে কচুরি আর তরকারি, এটা এখন খাবো। আর ওদিকে চ,
এমনি কেক। আর বাবান প্রতিবারই বলে যায়, মা তুমি কেক বানাও, কিনতে হবে না, মা তুমি একটা কেক বানাও, কিনতে হবে না। এবার আমি ভাইয়ের জন্য একটা কেক বানিয়েছি, ওটাকে এখন ওই ডেকোরেশন করার জন্য। আবার ও ভাই এবার কি করেছে, আমার বার্থডেতে আমি ওই কেকের ওই সব জিনিসপত্র আমার নেই বলে আমি ওই এদিক ওদিক থালা ঘটি বাটি ঘুরিয়ে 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 কেক বানাতাম বলে ও আবার পুরো ডেকোরেশন একটা পুরো কেকের যত যা যা আছে সব ডেকোরেশন করার জন্য সব কিছু একটা সেট ধরে আমাকে আবার দিয়েছে। আমার কাছে কিছু কিছু ছিল, সবগুলো ছিল না, নজেল টজেলগুলো কিছু ছিল না, সেইগুলোকে সমেতেও আবার একটা দিয়েছে। আর কেকটা বানিয়ে রেখেছি, এখন ওটাকে আবার ডেকোরেশন করবো, তাই জন্য ওই যে বাবান পড়ে উঠলো, সকালে একবার পড়া ছিল, সকালে হিন্দি ম্যামের কাছে পড়লো, পড়ে ম্যাথ ম্যামের কাজ করে নিয়ে তারপরে এই যে এখন উনি চলে এসছে, চান করিনি এখনো পর্যন্ত, কাজগুলো করে উনি এখনো চান করিনি, ক্রিম বানাবে।
ওটা কি বানাবে, ওটাতে কি করবে? পারবি বানাতে তুই? কোন মেশিনটা নিয়ে
এই যে কেকের ক্রিম নিয়ে আসা হয়েছে, এই ক্রিমটা ভালো আছে কিনা দেখ আগে, ওইটা বের কর, ওই ক্রিমটা বের কর, ওই ক্রিমটা বের কর, না ওই ক্রিমটা বের কর, এইটা দিলেও এটাতে বেশি একটা
ঠিক ঠিক।
পারবি বানাতে?
গাঢ় হয় না। এই পাশে রয়েছে দেখ।
পারবি বানাতে?
হ্যাঁ হ্যাঁ পারবো। ক্রিমটা ও তো ক্রিম নিয়ে এসে, হোয়াইট যে ক্রিমটা, সেই ক্রিমটা নিয়ে এসে, এবার ওটাকে দিয়ে, ওই তো ওই পাশে রয়েছে দেখ, দাঁড়া
मैं डालूंगा।
দাঁড়াও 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 দাঁড়াও, আয় আগে ধুয়ে নি, এটা ধুয়ে নি।
ভাজা হয়ে গেছে? এই ওই যে ভাজাগুলো মনে পুড়ে যাচ্ছে।
ওই যা বাবানটা না, বাবান দেখেছি, বাবানকে বললাম কি, বাবান তুই চানটা করে আয়, দেখ দেখ বাবান,
দাঁড়া তুই যা, চানটা করে আয় যা। কটা বাজে বলতো? এখন বাজে হচ্ছে 2:35 বাজে।
এ বাবা শোন, চানটা করে এসে তারপরে
ढाल के ढाल।
না, ও আগে ক্রিম বানাবে বলে একদম নাছোড় বান্দা হয়ে গেছে, একদম নাছোড় বান্দা।
কাজকর্ম দেখ, এ করে বই করে মনে হয় বইগুলোও গোছায়নি দেখ।
হ্যাঁ, গুছাকে রাখো দেখো।
দাঁড়া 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 দাঁড়া, এই যে একটা একটা পুরো ক্রিম দেবো, কিন্তু এর মধ্যে একটুখানি চক।
এটা কি ক্রিম একবার দেখা, কি ক্রিমের একবার দেখা কৌটোটা,
হ্যাঁ, এটা এই ক্রিমটাই সব থেকে ভালো, এই যে
আমুল। हाँ
কোনটা?
হুইপিং ক্রিম আমুলের, এইটা খুব মানে এ আছে। আর আমি এখানে এই যে চিনিটাকে এ করে রেখেছি।
আর এটা কিন্তু কোনো প্রমোশনের ভিডিও না, যে এটা প্রমোশনের জন্য করছি না, কারণ এটা দিয়ে ভালো হয় তাই জন্য
না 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 না,
हाँ हाँ
আমরা এটা দিয়ে করি।
হ্যাঁ, আর এই চিনিটাকে হচ্ছে মিক্সচারে,
আপনারা যেন কেউ ভাববেন না এটা প্রমোশন করার জন্য কোনো কিছু করছি।
हाँ
চিনিটাকে মিক্সচারে হচ্ছে গুঁড়িয়ে রেখে দিয়েছি, এইভাবে রেখে দিয়েছি, কারণ ওর মধ্যে একটু চিনি না দিলে মিষ্টিটা, আমরা একটু মিষ্টি বেশি খাই তো, ওই জন্য একটু
গুড়িয়ে নিয়েছে
हाँ, रेस्टोरेंट में भी तो देखे थे,
মিষ্টিটা বেশি। আর যদি এমনি
ঘটি ঘটি তো তোরা
रेस्टोरेंट में भी तो देखे थे,
না, শ্বশুর বাড়ির ঘটি, বাপের বাড়ি বাঙাল।
বাঙাল হলেও আচরণ করিস ঘটির মতন, কিন্তু আমি আচরণ করি বাঙালের মতন।
रेस्टोरेंट में भी तो देखे थे, रेस्टोरेंट।
আমি একটু ঝাল খেতে পছন্দ করি, আর এ হচ্ছে মিষ্টি খেতে পছন্দ করে।
আমি একটা ছোটোর থেকেই, মানে আমার মা যদি মিষ্টি কিছু করতো তা ভাইয়ের জন্য হচ্ছে ওর চাউমিন বা মানে ঝাল কিছু করে দিতে হতো।
हाँ
এই আমরা দুই ভাই বোন হচ্ছে দুই রকমের। আর আমার হাজব্যান্ডও আগে মানে মিষ্টি মানে অতটা না, আগে ঝাল খেতই না, মানে ঝালের এ, কিন্তু এখন আবার উল্টে গেছে, এখন আবার ও কাঁচা লঙ্কা নিয়ে বসে ঝাল খায়।
কি জানতো না, ঘটি উল্টে গেছে।
আর হচ্ছে বাবা প্রথম থেকেই ঝাল পছন্দ করে, মানে ওর খেতে পারতো না, এখনো পর্যন্ত মিষ্টির পোকা। দেখবেন কোনোদিনও যদি দেখাই, ও একটা রসগোল্লা এক গালের মধ্যে খায়, কিন্তু একটা লঙ্কা কিন্তু খায়।
हाँ, पहले खाता था एग्जाम के टाइम पे।
এই আমার হয়ে গেল চিকেন,
के लिए जाला
বাবা কি কালার এনেছিস সে মাংসের ঝোলে, পুরো লাল টক টক করছে একদম।
কিন্তু ঝাল নেই, কিন্তু ওটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োর রং, আর হচ্ছে ওর মধ্যে কিন্তু কোনো শুকনো লঙ্কাও দেওয়া নেই আর কিছু না। এই যে শুকনো লঙ্কা আমি নিজে ঘরেই বানানোর মতন করে রাখি, এই যে কাঁচা লঙ্কাগুলো এনে এইখানে রোদ্দুরে দিয়ে রাখি,
আর এখানে যা রোদ্দুর, বাবা।
এগুলো শুকিয়ে যায়। এবার এইগুলোই আমি ফোড়নের কাজে লাগাই, কারণ এইগুলো শুকনো লঙ্কা নয় কিন্তু, এগুলো যে হালকা হালকা একটু লাল হয়ে যায়, তারপরে এগুলোকে ভালো করে মুছে শুকিয়ে
देखो क्रीम।
বা এগুলো মিক্সারে দিয়ে গুঁড়ো করে রাখলেও কোনো ব্যাপার না।
যায়, তুলে রেখে দিই। আমি মিক্সচারে দিই না, কারণ হচ্ছে এগুলো আবার বেশি ঝাল হয়, মিক্সচারে ঝাল বেশি হয়ে গেলে আবার খেতে পারবে না। আর এতে বেশি একটা মানে ঝাল দেওয়া নেই, শুধুমাত্র টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োর জন্য এত ঝাল মানে রং হয়েছে। এবার আমি আমার পনিরটা একটুখানি, আমাদের পনিরটা একটুখানি করে নিই।
আর বাবান তুই কি করছিস? তুই কেকের জন্য ভালো করে ধরে রাখ, ওই যে ক্রিম হচ্ছে।
এই যে পনিরটার মধ্যে
পনিরের মধ্যে কি দিচ্ছি? সর্ষে আর পোস্ত দেওয়া তো,
সর্ষে পোস্ত আর ওর মধ্যে একটুখানি ইয়ে দেবো, জিরের গুঁড়ো আর আদা দেওয়া রয়েছে, সর্ষে পোস্ত আর আদা, আর দুটো লঙ্কা দেবো।
কাঁচা তেল দিলি তো। ওই রান্নাটা কখন চাপাবি?
কোনটা ওটা এখনই চাপাবো, এখনই চাপাবো ওটা।
আর বললি কি গাজর না কি আনতে হবে?
হ্যাঁ একটু গাজরটা এনে দে, আমি ওই ভাতটা তাহলে রেডি করতে পারবো।
গাজর আর গাজর আর কি আনতে হবে?
হ্যাঁ গাজর আর একটু মিষ্টি এনে দে। ওইটা আছে, বাবু এনে দিয়েছে, বাবু এনেছে, কিন্তু তোর দাদাও এনেছে লাড্ডু, বাবু এনেছে লাড্ডু।
কি মিষ্টি? তাড়াতাড়ি বল কি মিষ্টি? হুম,
আমার আর লাড্ডু ভালো লাগছে না, ওই জন্য আমি বলছি একটু মিষ্টি আন।
এ ভাই, এই জায়গাটা আসলে কালো লাগছে, এই জায়গাটা আসলে সাদা লাগছে, এ কি? আলোটার জন্য মনে হয় হচ্ছে, আলোটার জন্য হচ্ছে।
হ্যাঁ।
দেখ,
এর মধ্যে দেবো একটু জিরের গুঁড়ো,
আর
একটু ধনের গুঁড়ো,
মশলার কৌটা একদম লাইন দিয়ে সাজানো।
আর ওর মধ্যে একটু টক দই দিয়েছি। কালো জিরেটা কোথায় রাখলাম? কালো জিরে দেবো
কি ফোড়নে
না, ফোড়নে না, এর মধ্যেই দেবো। দিয়ে এটাকে একটু জল দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবো, তারপর মজে গেলে ওটাকে এবার তেলের ওপরে ফোড়ন দিয়ে, গোটা ফোড়ন দিয়ে তার উপরে তুলে দেবো। দিয়ে খানিকক্ষণ ওটা ঢাকা দিয়ে রেখে দিলেই ওটা রেডি হয়ে যাবে।
ও দেখো দেখো দেখো,
চিলি পনির নাকি?
না চিলি পনির না, এটা ইয়ে করবো, দাঁড়া আগে ওটা মাখিয়ে নি।
পড়ে যাবে না তো?
না না
ওরে দেখো,
দেখি।
ছিটকে যাচ্ছে সব।
ও দেখো দেখো।
তাও অনেকটাই মাখানো হয়েছে।
হ্যাঁ।
এই যে
আর ওই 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 ওইটা একবার দেখা, ওই যে যেটা সেই কেকের যেটা বানালি শেপটা।
কোনটা, দাঁড়া, ওটাও এখনো হয়নি তো, ওটা আগে করে নি, তারপর ওটা বানিয়ে দেখাবো, কারণ ওটা এখনো কিছুই হয়নি।
হুম। হ্যাঁ। হুম।
এর মধ্যে একটু জল দিই।
ও একদম লাস্ট।
কি আইসক্রিমটা দে, বের করি না তো।
এখন যাবো একটু গাজর আনার জন্য, কারণ গাজরটা শেষ হয়ে গেছে, ফ্রাইড রাইস করবে বললো। আর হচ্ছে দিদি বললো যে জন্মদিনের জন্য 5 রকম মিষ্টি নিয়ে আয়, আর ওইগুলোই এখন আনতে যাব। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আপনারা আসুন। আসলে ভিডিও করতে করতে প্রচণ্ড পরিমাণে আমার ফোনটা গরম হয়ে গেছিলো, যার জন্য এখন আমি দিদির ফোনটা দিয়ে মানে ভিডিও করছি। আর আমার ফোনটা এত গরম হয়ে গেছিলো, ওটাকে রেখেছি ফ্রিজের মধ্যে ঠান্ডা করার জন্য।
ওই আইসক্রিমটা বের করে নে।
ও দেখো।
এই দেখুন, এদিকে আমার দিকে ঘোরা। এই দেখুন, ফ্রিজের মধ্যে ফোনটাকে রেখেছিলাম, ফোনটা এত গরম হয়ে যাচ্ছিলো, মানে এটাকে নিয়ে আবার এখন বেরোবো, তার জন্যই এই কাণ্ড। আমরা এইভাবেই ভিডিও বানাই। এত ফোন গরম হয়ে যায় কি করে আমি নিজেও ভেবে পাই না, যে 5 মিনিট 6 মিনিট হয়তো ক্যামেরা অন করেছি, তার মধ্যে কি করে এত তাড়াতাড়ি ফোন হিট হয়ে যাচ্ছে, সে হাতে রাখা যায় না, এত গরম হয়ে যায়। যখনই এরকম এরকম অবস্থা হয় তখন আমি আমার বাড়িতে ভিডিও বানালে বাড়িতে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই, আর নয়তো ঢোকাই এই দিদির বাড়ির ডিপের মধ্যে ঢুকিয়ে দিই। কিছু করার নেই, এভাবেই ভিডিও করতে হবে। যত ভালোই ফোন হোক না কেন তত তাড়াতাড়ি গরম হয়ে যায়। চলুন এবারে বেরোবো গাজর আর মিষ্টিটা আনার জন্য। চলুন বেরিয়ে পড়েছি বাড়ির থেকে, এবারে যাব বাইরে। 15 টাকার মিষ্টি হবে? 15 টাকার কি মিষ্টি আছে?
হ্যাঁ, সব 15 টাকা আছে।
কোনগুলো?
ওপরেগুলো 15 টাকা,
ওপরে এই সবগুলো?
ওপরের লাইনগুলো এইগুলো
15 টাকার মিষ্টি 5টা দেবে, 5 রকম,
একটা করে।
একটা করে।
কোনটা কোনটা নেবে পছন্দ করো, নিয়ে নিন।
এইগুলো সব 15 তো? এইগুলো সব 15 তো? তাহলে এখান থেকে এই একটা, দুটো, তিনটে, চারটে, আর এইটা দিয়ে দাও 5টা। এই পরপর 5টা দিয়ে দাও।
কাকু দই আছে?
আইসক্রিম বানিয়েছিস, কিরম হয়েছে খেতে?
বাবা বাবা
কি
শর্ট ভিডিওতে তো দিয়েছি আইসক্রিমের ভিডিওগুলো, আর বড় ভিডিওতে রিভিউটা নিচ্ছি, কীরকম হয়েছে আইসক্রিমগুলো?
আমি খেয়ে বলছি তো ভালো হয়েছে, বা তোদের কেমন লাগছে? আর আমার বাবু খেয়েও বলেছে, বলছে ভালোই হয়েছে।
আমার তো খুব ভালো লেগেছে, অনেকটা মটকা মটকা মতন ফিল আসছে, ওই রকমই লাগছে। শুধু কাঠিগুলো নেই, এই যে শুধু কাঠিটা নেই, নয়তো কাঠিটা দিলে একদম পুরো মটকার মতন উঠে আসতো, আর ওইভাবে খাওয়াও যেত।
ও না, কুলফি।
আমার বাবা খেয়েছে, বাবাও বললো, বলছে যে না ভালো হয়েছে, ওই কুলপির মতনই লাগছে।
ওই মটকার কুলফি ওই রকমই।
এর মধ্যে ভেবেছিলাম একটু পেস্তা দেবো, কিন্তু পেস্তাটা তো ছিল না।
বাদাম দিয়েছিস তো, তা আবার কি আছে?
হ্যাঁ বাদাম দিয়েছি, ইয়ে কিশমিশ দেওয়া, কিন্তু একটু পেস্তা এর ওপরে একটু ছড়িয়ে দেবো, ইয়ে করে দেবো, কিন্তু পেস্তাটা ছিল না, শেষ হয়ে গেছে।
আর দেখো নিচে নিচে আর নিচে নিচে।
পেস্তাটা আনিয়ে রাখবো এবার।
আমার তো খেয়ে ভালোই লাগছে, আমি তো বানিয়েছি। এখন তাহলে বলবো তুই বানিয়েছিস বলি ভালো লাগছে, কিন্তু আমারও ভালো লাগছে। শুধুমাত্র বললাম না এটা একটুখানি পেস্তার গুঁড়োটা দেওয়ার আমার ইচ্ছা ছিল, কিন্তু পেস্তাটা আমার শেষ হয়ে গেছে বলে দিতে পারিনি। এর পরের বার আর একটু পেস্তা ছড়িয়ে দিয়ে করবো।
আর কাঠি এনে রাখবে, আইসক্রিমের কাঠি, কাঠিগুলো মাঝখানে পুঁতো দিলেই ভালো হবে। কাঠিটা থাকলে সব থেকে বেশি ভালো হতো, নয়তো এইভাবে খেতে হচ্ছে।
আর ঠান্ডা ঠান্ডা।
আপনারা কমেন্ট করে জানাবেন এই গরমে কারা কারা বাড়িতে আপনারা আইসক্রিম বানিয়েছেন, একবার হলেও জানাবেন কমেন্ট করে। আইসক্রিম খেতে গিয়ে কি জোর বিষম খেলাম, কেমন আছে নাম করছে। খুব সম্ভবত আমার ব্যান্ডেলে মাসি ফোন করছে, বা এই ফোন বলছি দূর, ওটাকে কি বলে, নাম করছে আমার, যে আজকে আমার জন্মদিন, কি করছি না করছি, কিন্তু ভিডিও ছাড়ার পরে তো দেখতে পাবে। হ্যাঁ, তার আগে অবশ্য হয়তো আজকালের মধ্যে একবার ফোন করতে পারে দিদির কাছে যে জন্মদিনে কি কি করেছে ভাই এর জন্য, কারণ যেহেতু আপনারা শুনেছেন মা নেই, দিদি এখানে পড়ছে, তার জন্য মাসি ওখান থেকে সপ্তাহে একবার কি দুবার হলেও ফোন করে আমাদের খবর নেয় যে আমরা কীরকম কি আছি না আছি, কি করছি না করছি। মাসিও নেয়, মেশো ফোন করে খবর নেয়। আর এখন আইসক্রিমটা খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি।
ভালোই হয়েছে।
ওই যে বললাম না একটুখানি আগে যে অনেকটা ওই মটকা বা কুলফির মতনই অনেকটা টেস্ট হয়েছে, শুধু কাঠিটা নেই বলে তোলা যাচ্ছে না, এইভাবেই খাচ্ছি। ভালোই হয়েছে। পরে গাজর,
50 কেজি, 50 কেজি।
হ্যাঁ 50 কেজি, তাহলে চারটে একটু ওজন করো,
তোমার কি লাগবে? আধা
চারটে গাজর একটু ওজন করে দেখো কত হচ্ছে।
চারটে ওই সব হবে না।
এইগুলো কি
ওটা কোনো শাক আছে, ওগুলো কলমি শাক আছে,
কি শাক এগুলো? ও
কত দেখছে কলমি?
5 টাকা।
ভালো দেখে দিও, বড় হলেও অসুবিধা নেই।
ঠিক আছে,
হ্যাঁ দেখো কত হচ্ছে,
তাহলে 500 হয়েছে।
500?
হ্যাঁ,
তাহলে কত, 25 টাকা তো দিয়ে দাও।
আর কিছু?
গাজর পেয়েছি, সঙ্গে আবার একটা আমও ধরিয়ে দিয়েছে। এই দেখ কোথায় গেল, বললো 5 টাকা নিল আমটা, বললো খুচরো নেই।
আমাকে দিয়েছে।
এটা না একটা ভালো খবর শুনে আসলাম।
কার কার
হ্যাঁ, আমাদের ওখানে আর্যবলী স্কুলের ওখানে যাওয়ার সময় দেখি সবাই কি সেজে গুজে দাঁড়িয়ে রয়েছে। আসার সময় দেখে শুনে মানে অনেকক্ষণ ধরে সন্দেহ হচ্ছিলো, কিন্তু আসার সময় দেখি লোকজনটা অনেক বেড়ে গেছে। বল ক্যামেরাটা ধর বলছি।
এটা বাবা কই
আসার সময় দেখছি লোকজন প্রচুর বেড়ে গেছে।
এসে গেছে রচনা?
না, ব্যাপারটা হয়েছে রচনা ব্যানার্জি আসছে আর দিলীপ দার সঙ্গে দেখা হলো রাস্তায় ওখানে আসার সময়। ওই তুই যেখানে গান শিখতেছিস ওইখানটা দেখা হলো দিলীপ দার সঙ্গে। তো দাদাকে বললাম যে দাদা ওখানে কি আছে? বলছে এখানে ক্যান্ডিডেটটা ঘুরবে আর একটু বাদেই রচনা ব্যানার্জি আসছে। আমি বললাম, দাদা কখন আসছে? বলছে 4টের সময় আসার কথা আছে, 4:30টার সময় আসবে, আর এখান থেকেই শুরু হবে যাত্রাটা। এখান থেকে ঘুরতে ঘুরতে আমাদের সাহেবগলি টলি সব ওদিকে যাবে। বলো দিদিকেও বলো যে সাহেবগলির মুখে ওখানটা এসে দাঁড়িয়ে থাকতে, তাহলে এইখানে দাঁড়িয়ে থাকবে আর ওইখান থেকে মানে ঘুরতে ঘুরতে আসবে, এইদিকে আসবে।
সাহেবগুলির মুখে,
বললো ফার্স্ট, তার মানে মনে হচ্ছে কি ওই দিক থেকে ঢুকবে, গলিতে ঢুকবে না, গলির মুখের কাছে এখানে আসবে।
সাহেবগুলির মধ্যে ঢুকবে না।
আজকে রচনা ব্যানার্জি আসছে ভোটের প্রচারে।
দেখুন আজকে যার বার্থডে, আমি তার জন্য সব রান্না করেছি, সব গুছিয়ে দেব। এবার এখানে ওই যে এখন ওই যে র্যালি করতে মনে হয় রচনা ব্যানার্জি আসবে, ব্যাস ও দৌড়াচ্ছে। কোনো রকমে বাটিতে করে ভাত দিলাম দুটো, বলছে কি আমার দিস না, আমি এক গাল ভাত দে, আমি তাড়াতাড়ি করে চলে যাব। আর বাবাকে ফোন করেছে, বাবাও যাবে, ব্যাস এখন উনি দৌড়াচ্ছে। আমি বললাম তাহলে আমি আর বাবান খেয়ে নেবো? বলে হ্যাঁ আমি সন্ধ্যাবেলা এসে খাবো, তুই যা রান্না করছিস সব গুছিয়ে রেখে দে। অবস্থা ভাবুন, সব রান্না করে রাখলাম। এখন ও এখন বেরিয়ে যাচ্ছে কি না, ও এখন রচনা ব্যানার্জিকে দেখতে যাবে।
না দেখলে হয় আমাদের বাংলা দিদি।
হ্যাঁ রচনা ব্যানার্জিকে দেখতে যাবে। আর এটা ওর এখনকার না, ও সেই ছোটোবেলার থেকেই ও রচনা ব্যানার্জিকে, হ্যাঁ ও রচনা ব্যানার্জির ফেভারিট।
ওনার এত মুভি দেখেছি, এত ওনাকে ভালো লাগে আমার।
এমনকি আমরা ছোটোবেলায় বলতাম, বলতো তো ওই রকমই দেখে তোকে একটা মেয়ে বিয়ে দেবো। আর আমার এক দিদি আছে, তাকে ওই রকমই কিছুটা দেখতে, ওকে বলে কি গরিবের রচনা ব্যানার্জি।
গরিবের রচনা ব্যানার্জি।
হ্যাঁ ওর নামই দিয়েছে গরিবের রচনা ব্যানার্জি। মানে ও এতটাই ওনাকে ওর চোখ দিয়ে মানে দেখে যে ও সব জায়গায় মানে রচনা ব্যানার্জিকে খুঁজে পায়। এখন এই যেই শুনেছে ব্যাস এখন দৌড়াচ্ছে। এখন এখন সব রান্না বান্না করে রাখলাম। উনি এখন বলছে আমি খাবো না, তাও আমি এক মুঠো চিকেন দিয়ে এক গাল ভাত খেলো, খেয়ে এখন দৌড়াচ্ছে। আমি আর বাবান দুজনে মিলে এখন খাবো। আর বলছে কি আমার জন্য রেখে দে, আমি সন্ধ্যেবেলায় এসে খাবো।
কি রান্না করছিস ওর দেখা,
এত কিছু রান্না সব পড়ে থাকবে, ও নাকি এসে খাবে। তো ও খাবে খাবে কখন খাবে, আমি এখন এসে, হ্যাঁ আমি এখন এসে খাওয়া দাওয়া করবো।
সন্ধ্যাবেলা গুছিয়ে দিবি।
সন্ধ্যেবেলা কেক কাটবে নাকি ও খাবে সন্ধ্যেবেলায়, অবস্থা ভাবুন।
কেকটাও তো রেডি করা হয়নি, সন্ধ্যাবেলা আসলে তখন একটা একটা করে সব হবে।
আমি এখন খেয়ে দে, আমি এখন কেকটা রেডি করবো। আর ও
হ্যাঁ এই না, কেক এখন রেডি করবি না, আমি আসি তারপরে।
ঠিক আছে, আমি তাহলে যতটা পারবো গুছিয়ে রাখি তুই।
তুই এখন খেয়ে দে, একটা ঘুম দিয়ে টানা 1-2 ঘন্টা।
হ্যাঁ আমি তাহলে সন্ধ্যেবেলা কেকটা, কারণ কেকটা রেডি করেও তোমাকে ফ্রিজে জমাতে হবে না।
হ্যাঁ
কেকটা আমি রেডি করে ফ্রিজে জমাবো, তারপর তুই এসে তারপর কেকটা কাটবি। ওই ভাতও খাবি একসঙ্গে, কেকটাও খাবি।
ব্যাস, কোনো অসুবিধা নেই আমার।
এত সব রান্না বান্না করা, ব্যাস উনি এখন হাঁটা দিচ্ছে। ওই যে শাক ভাজা,
দেখা ভালো করে।
শাক ভাজা, 5 রকম ভাজা, আর এই যে চিলি সোয়াবিন, সবজি ডাল, ভেজ ডাল, এর মধ্যে আছে
হ্যাঁ, ভেজ ডাল,
স্যালাড।
এতে স্যালাড,
এটা হচ্ছে স্যালাড, এই যে, আর এটা হচ্ছে রাইস, ফ্রায়েড রাইস, আর এমনি সাদা ভাতও রেখেছি। আর হচ্ছে এখানে আছে হচ্ছে সোয়াবিনের ওই ঝালটা, ওই সরি পনির,
সয়াবিন, একটা পনির, পনির দিয়ে সর্ষে পোস্ত দিয়ে।
হ্যাঁ। আর হচ্ছে এখানে এই যে চিকেন, এই যে চিকেন,
ও লেগ পিস আমি এসে খাবো, এখন তো খেয়ে যাচ্ছি অল্প কিছু।
ব্যাস। আর মিষ্টি আছে, আম আছে, আর হচ্ছে সিমুইটা, ব্যাস। ও রাত্রিরে এসে খাওয়া দাওয়া করবে।
রাত্রিরে কি সন্ধেবেলায় চলে আসছি, একটু আধ ঘন্টা এক ঘন্টা দেখে আমি চলে আসছি।
তাড়াতাড়ি চলে আসবি, বেশিক্ষণ থাকবি না, তাড়াতাড়ি চলে আসবি। আমি বাবুর কাছে নয় ফোন করবো।
বাবানকে বললাম যাওয়ার জন্য, বাবান বলছে আমি যাবো না।
হ্যাঁ। আর এই যে এর মধ্যে মিষ্টি রয়েছে, 5 রকম মিষ্টি আছে, আম আছে, সব রয়েছে, কেটে দেবো।
আরে ক্রিম।
আম আছে, মিষ্টি আছে, সব রকম আছে, কেটে দেবো। ব্যাস।
ব্যাস, আর আমি আসি, তারপর তুই কেকে রেডি করবি, তার আগে না।
এই যে মিষ্টি আম আছে,
আপনারা তো দেখেছেন আমি মিষ্টির দোকানে গিয়ে ভিডিও করছিলাম, এই যে 5 রকমের মিষ্টি।
পিঁপড়ে।
ঠিক আছে চলুন তাহলে একবারে আবার বাইরে গিয়ে দেখা হচ্ছে।